গুড, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাউস।
ও সুন্দর, যাও।
হিট হয়ে গেছে বলতে বলতে। নেট আছে, নেট আছে। দিবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে 16ই অক্টোবর 2025, আর আমরা আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী বাঘাবাড়ি নদীতে মাছ ধরতে। নদীর নাম বড়াল নদী। তো আমরা আজকে আমাদের এখানে নদীতে শুনতে পাচ্ছিলাম যে ভালো ভালো রুই মাছ হচ্ছে এবং ছোট বাউশ, কালিবাউশ টাউশ সব রকমের মাছই নদীতে হচ্ছে। আর সেই উদ্দেশ্যে আমরা আজকে চলে আসলাম মাছ ধরতে। তো এখন বাজে 7:30টার মতো। আমরা এই সময় আমাদের এই যে স্পট, এই স্পটে আমরা এসে পৌঁছেছি। তো আমরা পরিবেশটা খুব ভালোভাবে দেখে নিলাম, কারণ বামে কাঠা আছে, ডানে কাঠা আছে, মাঝখানেই একটু জায়গা। এখানে এক থেকে দুজনের বেশি বসা খুবই কঠিন। আর আমরা কিন্তু ঠিক এই জায়গাতেই এসেছি, জায়গার নাম হচ্ছে রাউতলা সুইচ গেট। আর আমরা কিন্তু বসেছি এই সুইচ গেটের পাশেই একটি জায়গা। আর এই রাউতলা একটি নাম করা জায়গা, মানে চারিদিকে আপনার হচ্ছে ডোবা এরিয়া, মানে বর্ষাকালে চারিদিকটা ডুবে থাকে, মাঝে এটা একটা দ্বীপের মতো, এইটুকুই জেগে থাকে আর কি। আর এখানে কিন্তু অনেক মানুষ বর্ষাকালে পিকনিকের জন্য রান্না বান্নার সুব্যবস্থা আছে, পিকনিক করে আর কি। এটা একটা পিকনিক স্পট মূলত। আর আমরা এর পাশেই মাছ ধরতে এসেছি। আর এটা কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমাদের ধলাই নদী। ধলাই নদী কিন্তু মাছের জন্য খুবই বিখ্যাত। আর এখানে কিন্তু অনেকেই গোসল করতেছে পিকনিকে এসে। আর এটা কিন্তু একটা খুবই আনন্দদায়ক বিষয় যে পিকনিকে এরকম জায়গা পাওয়া, সেক্ষেত্রে মাছ ধরতে আসলেও এরকম ইয়ে হয়। তো যা হোক, আমরা মাছ ধরায় ফিরে আসলাম।
এই যে আমাদের এইখানে বড়শির সেট আপগুলো করা দুইটা কমপ্লিট, আরও একটা আমরা করব। আর হলো এই যে হাসিব এই পাশে টোপ বানানোতে ব্যস্ত,
এই যে তো।
সে কিন্তু জীবনের দ্বিতীয়বারের মতো শেভ করছে, এই জন্য মুখটা ঢেকা দিছে। একদম কচি কচি লাগতেছে, একদম কচি।
একদম
তো দেখি আমরা আজকে প্রাপ্তবয়স্ক মাছ ধরার জন্যই এসেছি, দেখি কি অবস্থা হয়।
টাটকা টাটকা রুটি না, প্রাপ্তবয়স্ক মাছ।
কচি ছেলে পেলে নিয়ে এসেছি প্রাপ্তবয়স্ক মাছ ধরার জন্য।
এই পাশে আসো, বাম পাশে আসো। সরপুটি, সরপুটি।
এই যে সরপুটি,
ফার্স্ট হিট। দাঁড়াও, খুলে নাও।
সাইজের সরপুটিগুলিও ছাড়েন, ওইটা ছাড়েন, ছেড়ে দেন। হ্যাঁ,
বিশাল সাইজের সরপুটি।
সাইজের
বডি তো পাচ্ছে নাকি?
না, নেট আছে।
প্রথম হিট আমাদের। এর আগে একটা বাউস ছুটাইছি, আলহামদুলিল্লাহ। সুবেল খুলে নাও, সুবেল খুলে নাও। হ্যাঁ, গুড, সুন্দর। যাও, এই যে দেখুন, ও সুন্দর।
এই যে দেখেন,
যাও, এই প্লেয়ার রেডি হও।
হ্যাঁ চাপানা
আর নাই কি আছে? ভাই, ওই সাইড, ওই সাইড, ওই সাইড। বড় দ্রুত। গুড, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাউস
সারাদিনের কষ্ট,
সুতা রিল দিয়েন,
কষ্ট সার্থক, মানে সারাদিন পরে আমি ধরছি, আমি ধরছি। এবার কিরম করবো কর। উফ, আমার কাছে দাও, তুমি খোলো, দাও দাও দাও। এই যে আমরা একটা কেজি দেড়েক বাউস পেলাম। সুবেল খুলে দাও,
সুইবেলে খুলে দিছি। ব্যাকে দেখা ধরেন।
যাও এখন গিয়ে ঘুম পারো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কমপ্লিট আমাদের। এখন এই যে এটা সারিয়ে ফেললে হবে। যাক, তুমি রাখো, আমি দেখতেছি। সারো সারো সারো
সুতা দিলে দেখতে
সারো, দাঁড়া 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 দাঁড়া। পিচ্ছি হয়ে গেছে, পিচ্ছি না হয় মাছ তো।
ধরেছে তো নাকি সিট সরাই দাও।
এই যে আমাদের বাউস 200 গ্রাম, 250 গ্রাম পার, ঠিক আছে।
হ্যাঁ গেল, ছুটে গেছে, ফাল দিছে, কাটে গেছে।
তোমার কি হয়েছে দেখছো?
হ্যাঁ,
বড়শি যে শেখো, এই যে না এসো শেখো, এই যে এই ধরনের বড়শি দেয়া লাগে না, বুঝছো? এই ধরনের বড়শি এই ধরনের বড়শি দেয়া লাগে না।
বসেই ছিঁড়ে গেছে।
এক কাটা কাটে গেছে।
বন্ধুরা, আজকে আমাদের অনেক বড় একটা মাছ ছুটে গেছে, মানে দুইটা বড়শি একদম মাছের মুখ থেকে ছিঁড়ে গেছে। এইটা আমাদের জন্য খুবই কষ্টের একটা মুহূর্ত ছিল যে এত বড় মাছ সাধারণত নদীতে ধরে না, আর ধরলেও সবাই রাখতে পারে না। এখন আমরা শেষ পর্যন্ত রাখতে পারতাম কিনা এটা বলতে পারবো না, কিন্তু আমরা আমাদের কোনো দুর্বলতা দেখছি না। কারণ হচ্ছে আমরা যে বড়শিটা যেখান থেকে কিনেছিলাম সেই বড়শিটা ছিল, বাঁধার সিস্টেমটা ছিল সুপারগুলো দেওয়া ছিল নিচে, মানে এটাকে ঢালাই বলে এক ধরনের, কিন্তু এটা একটা আমার কাছে মনে হয় মাছ ধরার জগতে সবচেয়ে বাজে সিস্টেম বড়শি বাঁধার। এটা সুপারগুলো টাইট বেশি করা হলেই কিন্তু ফেটে যায়, যে কারণে আমাদের মাছটা চলে গেছে। আর এই পয়েন্টে কিন্তু অনেক নৌকা চলে, বিশেষ করে পিকনিকের নৌকা, যা শুরুতেই বলেছি। যা হোক, মাছ ধরতে আসলে ঘটনা দুর্ঘটনা সবই ঘটে। আজকের মতো আমাদেরও মাছ ধরা শেষ, তবে একটা আফসোস নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। আসলে এই অনুভূতি আপনারা ভিডিও দেখে কতটুকু বুঝতে পারবেন বলতে পারবো না, তবে আমাদের মনটা কিন্তু বরাবরই খারাপ ছিল।
যে লাইফের প্রথম এত বড় একটা মাছ বাঁধালাম, তাও মাছটা চলে গেল, যেখানে দুর্বলতা ছিল শুধু বড়শিতে। তাছাড়া আমাদের ছিপ, মেশিন, সুতা কোনোটাতেই কোনো দুর্বলতা ছিল না, কারণ আমরা চেষ্টা করেছি সবগুলোই হাই কোয়ালিটির জিনিস ব্যবহার করতে। আর নদীতে এই ধরনের দুর্ঘটনা হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখতে পাবেন ইনশাল্লাহ। আর শিকারী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, এইখানটাতে আপনারা যারা মাছ ধরতে আসতে চান খোঁজ খবর ভালোভাবে নিয়ে তারপরে আসবেন, কারণ এইখানটাতে কিন্তু বহুদিন কচুরিপানা দিয়ে পুরো জায়গা ব্লক হয়ে থাকে, তখন এখানে বড়শি ফেলা যায় না। আপনি আমাদের ভিডিও দেখে আসলেন, এসে আপনি বড়শি ফেলতে পারলেন না, তখন তো দোষ দেবেন। তো এই বিষয়গুলো খোঁজ খবর নিয়ে তারপরে আসতে হয়।